কুয়াশাচ্ছন্ন শীতের সকাল। কনকনে এই শীতের দিনে খুব সকাল সকাল উঠে আসাটা বেশ কষ্টকর হলেও অন্যরকম এক অনুভূতির জন্ম দেয়। ভোর সাড়ে চারটার দিকে ঘুম থেকে উঠে আমরা নিতপুর থেকে সীসা বাজারে চলে আসি। চলতে চলতে সকালের সূর্যের দেখা পেয়ে গেলাম। চারিদিকটা ঠিক যেন আমাদের গ্রামের মতোই সবুজ শ্যামল প্রকৃতি, চারিদিকে সরিষা ক্ষেত, দেখতে বেশ ভালোই লাগছে। দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম হিলি সীমান্তে। অনেকদিন আগে স্বপ্নপুরীর যাত্রাপথে এখানে এসে দেখার সুযোগ হয়েছিল। আজকেও আমাদের সফর সঙ্গীরা সিদ্ধান্ত নিলেন এই জায়গাটি ঘুরে দেখার। তাই আর দেরি না করে ছুটে চললাম হিলি বর্ডার দেখতে। সতেরো বছর আগের হিলি আর এখনকার হিলির মধ্যে তেমন কোনো পার্থক্য দেখলাম না, লোকজন তো নেই বললেই চলে। আবারও গাড়িতে উঠে চারপাশটা দেখতে দেখতে পৌঁছে গেলাম স্বপ্নপুরীতে। ভিতরে প্রবেশ করেই কয়েকটি গ্রুপে ভাগ হয়ে ঘুরতে থাকলাম। আমাদের গ্রুপে পল্লী চিকিৎসক কায়ম ভাই, আতিউর মামা শামসুদ্দিন, বারিকুল ও আমি সহ আরও কয়েকজন। এটি স্বপ্নপুরীর প্রধান কার্যালয়। এই পথ দিয়েই গাড়ি চলাচল করে। শুরুতে আনোয়ার মামার একটি ছবি তুলে দিলাম, কারণ আমাদের পুরো ছবিগুলো তো আনোয়ার মামাকেই তুলতে হবে। হাঁটতে থাকলাম। এখানে চমৎকার একটি লেক আছে, এতে স্পিড বোটও চলাচল করছে। লেকের উপরে আবার দৃষ্টিনন্দন কটেজ বা বাংলো দেখা যাচ্ছে, বেশ ভালোই লাগছে। এদিকে আতিউর মামা বলল, ভাগিনা চমৎকার করে একটা ছবি তুলে দাও। আমি তার ছবিটা তুলে দিয়ে কৃত্রিম ঝর্ণার পাশ দিয়ে হাঁটতে থাকলাম আর চারিদিকের সৌন্দর্য উপভোগ করতে থাকলাম। এখানকার সাজানো গোছানো ফুলের বাগানগুলো দেখতে বেশ ভালোই লাগছে। মাঝে মাঝে এমন সফর হলে মনটাও ফ্রেশ হয়ে যায়। এদিকে মাদ্রাসার মেয়ে শিক্ষার্থীরাও জ্ঞান অর্জনের জন্য ভ্রমণে এসেছে। আমাদের সফর সঙ্গীরাও নিজ নিজ ছবি তুলে স্মৃতি ধারণ করে হাঁটতে শুরু করেছেন। একসাথে সবাই মিলে হেঁটে যাওয়ার দৃশ্যটা দেখতে বেশ ভালোই লাগছে। এক একজনের হাঁটার স্টাইল দেখে মনে হচ্ছে সব গ্যাংস্টারের সদস্য।
এই কুড়ে ঘরটি দেখে বেশ ভালো লাগলো, তাই ভাবলাম দু একটি ছবি তুলে নেই। এরপর একটি গুহার সামনে রেল লাইনে হাঁটতে শুরু করলাম। ভিতরে যাওয়া নিষেধ, কারণ যে কোনো সময় ট্রেন চলে আসতে পারে। একথা বলার সাথে সাথে একটু পরেই দেখলাম ট্রেন চলে এলো। লাইন থেকে সরে গিয়ে লেকের উপর ঝুলন্ত কারের দৃশ্য তুলে ধরলাম। এরপর হাঁটতে হাঁটতে চিড়িয়াখানার সামনে গেলাম। ভাবলাম চিড়িয়াখানার অবস্থাটা কি একটু দেখে নেই। জন প্রতি পঞ্চাশ টাকা দিয়ে টিকিট কাটলাম এবং চিড়িয়াখানার ভেতরে প্রবেশ করি। এ সময় ভিতরে ঢুকে দেখতে পাই অজগর সাপ তার বাচ্চাদের নিয়ে বসে আছে। এছাড়াও হরিণ, কুমির, ময়ূর, হনুমান, বানর, গাধাসহ নাম না জানা অসংখ্য পশু পাখি এই চিড়িয়াখানায় রয়েছে। সামনের খাঁচায় দুটি বড় বড় ভাল্লুক রয়েছে, তারা একবারে হা করে উঠছে খাবার জন্য, কিন্তু দুঃখিত আমরা আসলে খাবার নিয়ে যেতে পারি নাই।
এরা তো আমাদের জন্যই পথে চেয়ে বসে থাকে, অতএব আমাদের প্রত্যেককে আসলে খাবার নিয়ে আসা উচিত। এটা আমাদের ভুল হয়ে গেছে। গুড গুড গুড, দারুণ। ও ও ও অসাধারণ। হ্যালো মামা, আসো আসো আসো। বাদামগুলো কই তোমাদের? Hello, how are you man? Wow wow wow, what is your name bro? Wow, দারুণ দারুণ। এই হ্যালো, হাই হাই।
অজগর সাপ দেখলাম, তারপর দুম্বা দেখলাম, তারপর অনেক কিছু দেখলাম।
অনেক কিছু আসলে, অনেক কিছু অনেক কিছুই দেখলাম।
দেখার অনেক কিছু আছে এখানে। হ্যাঁ, দেখলে অনেক কিছু অনুভব করা যাবে যে এখানে কি কি আছে, যদি আসা যায় তাহলে।
হ্যাঁ, অজগর বাচ্চা সহ দেখলাম দুইটা মনে হচ্ছে, তাই না? তিনটা আছে, তিনটা আছে, অনেকগুলো প্যাচ দিয়ে আছে।
তিন পিস অজগর দেখেছি আমরা।
বানরের নাচগুলো খুব ভালো লাগলো। মোটামুটি চিড়িয়াখানাটা আমরা দেখলাম, আর অন্যান্য যে সমস্ত জিনিসপত্রগুলো আছে বা দর্শনীয় স্থান রয়েছে সেগুলো কিন্তু আমরা দেখি নাই, কারণ এগুলো আমরা অনেক আগে দেখেছি।
কি আছে?
নতুন করে পয়সা নষ্ট করার আমরা প্রয়োজন বোধ করি না আর কি। ভালো থাকবেন, আসেন সবাই।